My dear students, welcome to PRC Foundation. তো দেখো, তোমাদের ক্লাস 5 এর Unit 13, Telling the Time, Lesson 1. So Unit 13, Telling the Time, Lesson 1, এইটা আলোচনা করব। তাহলে ইউনিট 13 মানে কি? অধ্যায় 13। আর টেলিং the time মানে হচ্ছে সময় বলে দেওয়া। টেল মানে কি? বলা। আর টাইম মানে সময়। সো টেলিং the time মানে সময় বলে দেওয়া। লেসন 1 মানে পার্ট 1। তাহলে দেখো, এই নাম্বারে কি বলছে? লিসেন। লিসেন মানে কি? শোনো। রিড, পড়ো। অ্যান্ড সে, এবং বলো। তার মানে কি? লিসেন, রিড অ্যান্ড সে, শোনো, পড়ো এবং বলো। তাহলে এইটা হচ্ছে এই যে তোমাদের মেইন টেক্সট, ঠিক আছে? আর আমাদের বইতে তোমরা এইভাবে সুন্দরভাবে ট্রান্সলেশন পাবে, একেবারে চমৎকার ভাবে word by word, phrase by phrase translation করে দেওয়া আছে। তাহলে কি বলছে? টিক টক, টিক টক, মানে ঘড়ির কাঁটা এই যে এরকম ভাবে যখন টিকটক টিকটক করে, তাই না? যখন টক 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 করে না, ঘড়ির কাঁটা যখন ঘুরে, এই যে মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা বিশেষ করে যখন ঘুরে, তখন সেটা কি টিকটক টিকটক করে। তো কি বলা হচ্ছে? It's 5 o'clock. তাহলে কি বলা হচ্ছে? It's 5 o'clock, এখন 5টা বাজে। 5 o'clock, 5টা বাজে। তারপরে কি বলছে? Wash yourself, নিজেকে ধুয়ে নাও। এখানে ওয়াশ your self বলতে, ধুয়ে নাও বলতে বোঝাচ্ছে অজু করো। ওয়াশ your self, অজু করো, অ্যান্ড প্রে, এবং নামাজ পড়ো। তার মানে সকাল 5টা, যখন ভোর 5টা বাজবে, তখন ঘুম থেকে উঠে তুমি অজু করে নামাজ পড়বে, ঠিক আছে? এটা বলা হচ্ছে। তাহলে আদর্শ সময় কখন ঘুম থেকে ওঠার? ভোর 5টার সময়, সকাল 5টার সময়। তবে আবার কি বলছে দেখো, যে এবার এই যে এইখানে 5টার কার্যক্রম শেষ, এবার স্কুল দেখা যাচ্ছে চিত্রে এবং এটা তোমাদের টেক্সট। তো বলছে, "Tick tock, tick tock, look, তাকাও, অ্যাট the clock, ঘড়ির দিকে, ঘড়ির দিকে তাকাও, এই যে এই ঘড়ির দিকে। তারপরে কি? Tick tock, tick tock, it's 9 o'clock, 9টা বাজে। It's 9 o'clock, 9টা বাজে। 9 o'clock, 9টা বাজে। তাহলে 9টার সময় কি করতে হবে? Take your bag, তোমার bag now. Take your bag, তোমার bag now. And go to school, এবং স্কুলে যাও। And go to school, এবং স্কুলে যাও। মানে তোমার ব্যাগ নাও এবং স্কুলে যাও। Tick tock, tick tock, তো আবার ঘড়ি এটা বলছে, Look at the clock, ঘড়ির দিকে তাকাও। তারপরে যখন ভোর 5টা বাজবে তখন তোমার ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে নামাজ পড়বা, আর যখন 9টা বাজে তখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিবে, বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিবে। এবার এখানে কি বলছে? Tick tock, tick tock, it's 4 o'clock, it's 4 o'clock মানে 4টা বাজে, 4 o'clock 4টা বাজে। Now it's time, এখন সময়, Now it's time, এখন সময়, টু গো ব্যাক হোম, বাড়ি ফেরার। To go back, to go back মানে ফেরা, ঠিক আছে? সো টু গো ব্যাক মানে ফেরার, হোম বাড়ি, so to go back home বাড়ি ফেরার। Tick tock, tick tock, look at the clock, ঘড়ির দিকে তাকাও। লুক মানে কি? তাকানো। Look at the clock, ঘড়ির দিকে তাকাও। ওকে, সো এখানে তিন ধরনের সময়ের কথা বলা হয়েছে। ঘুম থেকে ওঠার আদর্শ সময় হচ্ছে ভোর 5টা, তারপর 9টার সময় তোমার স্কুলের উদ্দেশ্যে রওনা দিবে, আর 4টার সময় স্কুল থেকে বাড়ি ফিরে আসবে।